Hello everyone, good morning, welcome back to my channel beautiful জার্নির নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাই আশা করি ভীষণ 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 ভালো আছো, সবার ঈদ ভীষণ ভালো কেটেছে। আজকে বুধবার 10ই এপ্রিল, ঘড়িতে বাজছে 8:30। ফ্রেশ হয়ে চা বানিয়েছি, মনোজিৎ অফিস করছে, ওকে ঘরেই চাটা দিয়ে চলে এসেছি। এখন আমি একটু বসে বসে এখানে খাবো আর বাইরের দিকটা তাকিয়ে একটু দেখবো। খাবো কি, বিস্কুটটা ডোবাতেই হাত থেকে ধূপ করে পড়ে গেল চায়ের কাপের মধ্যে। যাই হোক, ওদিকে চাটা একটু ঠান্ডা করতে রেখে আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, চলো।
চাটা প্রচণ্ড গরম, ভাবলাম একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি বাইরেটা একটু দেখে আসি আর তোমাদেরকেও দেখাই। মানে আমাদের এখানে যে কালকে কি হারে বৃষ্টি হয়েছে মানে ভাবতে পারবে না। আমাদের ওখানে আমফানে যেরকম ঝড় আর বৃষ্টি হয়েছিল, মানে কাইন্ড অফ সেরকমই বলতে পারো। এত ঝড় হয়েছে যে এখানে একটা টব ছিল, উল্টে পড়ে গেছে, গাছটা উড়ে এসে ঠিক এই জায়গাটায় পড়েছিল। আমি উঠিয়ে নিয়ে গিয়ে আবার পুঁতেছি, জানি না হবে কি না। রসুন পুঁতেছিলাম, রসুনের জায়গাটা ওই দিকটায় ছিল, কর্নারটায়, ওটা উড়ে এসে এদিকে ছিল, আমি আবার সরিয়ে দিয়ে গেছিলাম, আবার এদিকে হাওয়ায় চলে এসেছে। বাদ বাকি গাছ তো মোটামুটি ঠিকঠাকই আছে। সো আমি দেখো পেঁয়াজ গাছ লাগিয়েছি স্প্রিং অনিয়নের জন্য। এখানে কুমড়ো গাছ আছে, ওই কুমড়ো গাছটাতে মনে হয় বাঁচবে না, তো এটা দেখা যাক হয় কি না। এর মধ্যেও একটা একটা করে রসুন লাগিয়েছিলাম, বাট শুকিয়ে গেছে, হবে না। আর এই গাছগুলো হচ্ছে আমাদেরই একজন বন্ধুদের গাছ, ওরা ইন্ডিয়া গেছে একটা কারণে, সেই জন্য গাছগুলো এখানেই দিয়ে গেছে। আর ওদের এই গাছটা থেকে দেখো কুড়ি এসেছে টিউলিপের, ফুটবে বলে, ফুটলে দারুণ হবে। তো আমাদেরগুলো তো প্রায় ফুটে শেষ হয়ে গেল দুটোই। আর বাইরেটা দেখো, কালকে সারা দিন মুষলধারে বৃষ্টি হয়েছে। বিকালবেলায় গিয়ে একটু সরি রোদ উঠেছিল 7:15-র দিক করে। আর আজকে ভালো ঠান্ডা আছে, টেম্পারেচারও কিন্তু 5 ডিগ্রি দেখাচ্ছে এখন। অন্যদিন 12-13 থাকে, সকালের দিকটাই 8-9 থাকে, বেলা বাড়লে 12-13, একদিন তো 17ও হয়েছিল, বাট আজকে অনেকটা কম আছে। আজকে মনে হয় কারোর বাড়িতে ক্লিনিং হবে, তাই জন্য ক্লিনিং স্টাফ এসছে। এই যে, ও এটা বাড়িরও হতে পারে, আবার ফ্ল্যাটের বাইরে যেরকম আমাদের হয়েছিল সেরকমও হতে পারে। সো তিনজন এসছে মেবি, মনে হচ্ছে দড়ি টড়ি নিয়ে যাচ্ছে তো, এটা মনে হচ্ছে বাইরের দিকে হবে কোনো একটা ফ্ল্যাটের আজকে।
চা ঠান্ডা হয়ে গেছে, চলো এখন একটু ভেতরে যাই, গিয়ে চাটা খাই, তারপর রিওকে ডাকবো। Good morning everyone, welcome back to my channel beautiful journey. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমরাও ভালোই আছি। আজকে আমাদের কাছে একটা স্পেশাল দিন, স্পেশাল বলবো না, অ্যাকচুয়ালি প্রথমে ভাবছিলাম স্পেশাল দিন, তারপরে যখন পরে খবরটা ভালো করে নিলাম তখন বুঝতে পারলাম যে এটা রেগুলার একটা ব্যাপার। তো যেটা হবে সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি। কয়েকজন আসবে, দুজন আসবে আমাদের বাড়িতে, কি কারণে কেন কি বৃত্তান্ত সেগুলো আমি তোমাদের সাথে পরে ব্লগে শেয়ার করছি।
আমার চা খাওয়া হয়ে গেছে আর Rio তারপরে ঘুম থেকে উঠলো। ওকে এখন ব্রাশ করাবো, কিন্তু এই ব্রাশ করানোর আগে আধা ঘন্টা যুদ্ধ চলে, কিছুতেই ব্রাশ করতে চাইবে না। আর এই যে দেখো আমি ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছি, সমানে মাথা নেড়েই যাচ্ছে, আবার মুখের মধ্যে দিতে যাচ্ছিলাম বলে পেছন দিক করে দাঁড়িয়ে গেল। কি বদমাশিটা নাই করে এখন। যাই হোক, ওদিকে ওর বাবা ব্রাশ করাচ্ছে ওকে, আমি এখানে দুধটা গরম করে নিয়েছি আর ওপর থেকে একটু মধু দিয়ে দিচ্ছি। শীতকালে আমি মধু আর গরম জল দিতাম, এখন একটু দুধ দিই। হাফ কাপের একটু বেশি দুধ আর 4টে পার্লেজি বিস্কুট, এটাই ও সকালবেলায় খায় ঘুম থেকে উঠে। আগে যেটা হতো, রাত্রিবেলায় ডিনার করার পরে মাঝরাতে একবার দুধ খেত, বাট সেটা এখন বন্ধ হয়ে গেছে। সেই 9:30 10টায় ডিনার করে, আবার এই সকালবেলায় উঠে দুধ বিস্কুট খায়। তো খিদে তো পায়, ওই জন্য এখন মধু জল ছেড়ে এখন দুধ আর বিস্কুটটা দিই। দুধ বিস্কুট খেয়ে মোটামুটি তারপরে ওই 9:45 নাগাদ একটু পড়াশোনা করে, লেখাপড়া যা খুশি করলোই নিয়ে বসলো, এই আর কি অভ্যাসটা হবে এই জন্যই আর কি বসানো। করার পরে ও তারপরে ব্রেকফাস্ট করে মোটামুটি ওই 10:30 নাগাদ। কখনো সিরিয়ালস দুধ, কখনো বা পোহা, একদিন ওটসের চিলা করে দিয়েছিলাম সেটাও খেলো সস দিয়ে, এরকম ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে এখন। যাই হোক, ওদিকেও দুধ বিস্কুটটা খাচ্ছে। তো আমি ফ্রিজ থেকে এই স্কুইজি পাউচটা বার করে রাখছি, এটা স্ট্রবেরি ফ্লেভারের। এটা খেতে কতকটা স্ট্রবেরি ইয়োগার্টের মতো। আর এরকম পাউচগুলো নিয়ে আসি, এতে করে রিওর খেতেও কিন্তু বেশ সুবিধা হয়। তো আমি এটা লিডল থেকে নিয়ে এসেছি। এটা কিন্তু বাচ্চাদের স্ন্যাক্স আইটেম হিসাবে কিন্তু ভীষণ পপুলার। কোথাও ঘুরতে গেলে বা স্কুলের টিফিন বক্সে বা যে কোনো সময় স্ন্যাক্সে কিন্তু ইজিলি এটা দেওয়া যেতে পারে।
Yeah, do you need us to take our shoes off or anything?
Yeah, that's fine. Yeah, that's fine.
Happy to see us. <laughs> Yeah. You alright? Yeah. Are you alright if we take a seat?
Yeah, yes, please.
Okay. Oh, bless you. Hi, nice to meet you. Hi. Hi. It's like all these strange people.
Yeah.
So my name's Angela, I'm a health visitor. I don't know.
তো তোমাদের বলছিলাম না যে আজকে বাড়িতে লোকজন আসবে, তো তারাই এসেছেন, দেখতেই পেলে দুজন এসেছে। আর এটা হচ্ছে ওনারা যে আসবেন সেটার একটা প্রায়র ইন্টিমেশন বা লেটার। আর এটা হয় basically universal health visiting service এটার পক্ষ থেকেই।
যেসব বাড়িতে 5 বছরের নিচে বাচ্চা আছে তাদের সোশ্যাল, বিহেভিয়ারাল, ফিজিক্যাল সব ধরনের ডেভেলপমেন্ট বা এনি প্রবলেম কিছু থাকলে সেটা দেখার জন্য। যেহেতু আমাদের কাছে ব্যাপারটা ভীষণই নতুন এবং প্রথমবার, তাই ওনারা এসে খুব সুন্দর করে আগে এক্সপ্লেন করে দিলেন যে আপনারা জানেন কি না যে health visitor কেন আসে, কী জন্য আসে, সব কিছু সুন্দর করে এক্সপ্লেন করার পরেই কিন্তু ওনারা তারপর শুরু করলেন প্রসিডিওরগুলো। তো আমরা যেহেতু ইউকেতে শিফট করেছি এবং আমার বাড়িতে 5 বছরের নিচে রিওর এজ, সেই জন্যই ওনারা এসেছেন রিওর সমস্ত ধরনের ডেভেলপমেন্ট ঠিকঠাক আছে কি না সেগুলো দেখার জন্য। প্রায় 30 মিনিটের বেশি সময় ধরে আমাদের সাথে কনভারসেশান চলেছে এবং আমরা সত্যি ভীষণ হ্যাপি যে এত সুন্দর করে বোঝানোর জন্য বা এক্সপ্লেন করার জন্য। এবং রিও ভীষণ মজা করে সব কিছু করেছে আর ওনাদেরকে দেখে একটুও কোনো ভয় ডর কিচ্ছু নেই, ওনারাও রিওর সাথে ভীষণই ফ্রেন্ডলি ছিলেন। তারপর ওনারা রিওর সাথে কথা বললেন, রিওকে স্ট্রেট লাইন, সার্কেল এই সমস্ত কিছু আঁকতে বললেন, কয়েকটা জিনিস আইডেন্টিফাই করতে বললেন। তারপর বললো কোন মানে জিজ্ঞাসা করলেন যে 3টে সার্কেলের মধ্যে কোনটা স্মলার ওয়ান, ও সুন্দরভাবে দেখালো। আমরা এক্সপেক্ট করিনি ও বুঝে বলবে। তো যাই হোক, এই সমস্ত কিছু হলো। তারপর আমাদের সাথে কিছু কোয়েশ্চেনিয়ার হলো, কারণ আমরা যেহেতু অনেকটা বড় বয়সে রিওকে নিয়ে এসেছি, তাই ছোটোবেলা থেকে সমস্ত ধরনের ডেভেলপমেন্টগুলো ঠিকঠাক আছে কিনা সেই জন্য সেই কোয়েশ্চেনগুলো করতে হবে বলেই আমাদের একটা বিশাল বড় কোয়েশ্চেনিয়ার তৈরি করে নিয়ে এসেছিলেন জিজ্ঞাসা করার জন্য। আর এটা বেসিক্যালি করা হয় না সেই সমস্ত বাচ্চাদের যারা স্কুল যাবে যাবে করছে, তো স্কুলে যাওয়ার পরে তো স্কুল থেকে সমস্ত ধরনের ডেভেলপমেন্ট হচ্ছে কি হচ্ছে না সে সমস্ত ডেটাগুলো পেয়েই যায়, বাট স্কুলে যাওয়ার আগে পর্যন্ত বাড়িতে ঠিকঠাক মতো ডেভেলপমেন্ট হচ্ছে কি না সেটা দেখার জন্যই 6 মাস অন্তর অন্তর কিন্তু এই ভিজিটটা হয়ে থাকে। এটা করা হয় বলে বোঝা যায় যে বাচ্চার ডেভেলপমেন্ট স্কুলের লেভেলের হয়েছে কি না। ধরো যে ক্লাসে ভর্তি হলো সেই ক্লাসে যে ধরনের জিনিসপত্রগুলো শেখানো হয় সেগুলো ও নেওয়ার মতো তৈরি হয়েছে কি না সেটাও এখান থেকেই বোঝা যায়। যদি ধরো ও হয়তো একটু কম তৈরি হয়েছে আর ওকে ধরো একটু বেশি ক্লাসে দেওয়া হলো, তখন ক্ষেত্রে ওর প্রবলেম হয়ে যায়, সেটা যাতে না হয় সেই জন্য। আবার ধরো ও হয়তো অনেক বেশি তৈরি হয়ে গেছে, ওকে দেওয়া হয়েছে অনেক নিচু ক্লাসে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার একটা প্রবলেম হবে। তো এই ধরনের প্রবলেমগুলো যাতে না হয় সেটার জন্য এটা করা হয় কিন্তু। তো রিওর প্রবলেম বলতে এখন কনস্টিপেশন আর টুথেক, তো সেটাই নিয়েই ডিসকাস করা হচ্ছিলো। আর মনোজিৎ দেখালো যে রিও কনস্টিপেশনের জন্য ছোট্টবেলা থেকেই ওর পিডিয়াট্রিশিয়ান যেটা অ্যাডভাইস করেছিলেন সেটা এখনও পায় অল্টারনেটিভ ডেতে, সেটাই ওনারা বলছিলেন। তারপর ওয়েট, হাইট সব কিছু চেক করলেন, তারপর বললেন সব কিছু পারফেক্টলি রয়েছে, তবে যদি কিছু প্রবলেম হয়ে থাকে সেটা আমরা পরে ফোন করে জানিয়ে দেবো। আর আপনাদেরও যদি মনে হয় কিছু প্রবলেম হচ্ছে তাহলে আপনারা একটা নাম্বার দিয়ে গেছে, সেটাই ফোন করে জানাতে পারেন। আর রিওকে দেখে তো ওনারা ভীষণ খুশি হয়েছে, বলেছে একদম সব কিছু ঠিকঠাক রয়েছে তোমার। যাই হোক, এটা শুনে খুব ভালো লাগলো।
আর সেই খুশিতে আমরা সন্ধেবেলায় খেলাম ভেজিটেবল চপ। বাড়িতে সব কিছুই অ্যাভেলেবেল ছিল, আলুটা সেদ্ধ ছিল, ঝটপট করে আমিও বানিয়ে নিয়েছি। খেতে দুর্দান্ত হয়েছিল আর খুব মনটাও করছিল একটু তেলে ভাজা তেলে ভাজা, তাই অন্যরকম একটু বানালাম। সন্ধ্যের খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি রাতের ডিনার বানাতে। যেহেতু সন্ধেবেলায় তেলে ভাজা খেয়েছি, তাই রাত্রিবেলায় একদম সাদা মাটা খাবার দাবার বানাবো বলেই সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। এখানে একটু রসুন কুচি করেছি, কাঁচা লঙ্কা কুচি করেছি আর লেবুটা কেটে নিচ্ছি। তো আজকে আমি বানাবো একটা চিকেন দিয়ে সব রকমের ভেজিটেবল দিয়ে স্টিয়ার ফ্রাই বলতে পারো বা একটু সুপি সুপিও বলতে পারো, কারণ আমি এতে তেল প্রায় নামমাত্র ব্যবহার করব আর চিকেন দেবো। তো এখানে আমি প্রথমে কড়াইতে চিকেনের টুকরোগুলো ছোটো ছোটো করে পিস করে নিয়ে অ্যাড করেছি। তার মধ্যে অ্যাড করেছি 2 বড় চামচ টক দই আর স্বাদ মতো নুন আর অল্প একটু গোলমরিচ অ্যাড করলাম। যেহেতু রিওটা খাবে, রিওর জন্য তুলে নিয়ে বেশি করে অ্যাড করবো শেষে। এবার ভালো করে চিকেনটাকে দই দিয়ে এখানে কুক করব। মোটামুটি চিকেনটা প্রায় সেদ্ধই হয়ে যাবে 70 to 80%। তারপর এখানে অ্যাড করে দেবো একে একে সমস্ত কেটে রাখা সবজিগুলো। এখানে এক ছোটো ছোটো করে কেটে নিয়েছি ব্রোকলি, গাজর, পেঁয়াজ আর রসুন কুচিটা অ্যাড করলাম। বাকিগুলো পরে অ্যাড করছি, যেহেতু ব্রোকলি, গাজর এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য এগুলোকে একটু মোটামুটি ওই 60% মতো কুক করে নেবো ঢাকা চাপা দিয়ে। ওটা কুক হয়ে গেলে অ্যাড করে দেবো কেটে রাখা সবুজ ক্যাপসিকাম। আর এখানে আমি সুইট রেড চিলি ব্যবহার করেছি, তোমরা লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম ব্যবহার করতে পারো। আর টুকরো টুকরো করে কেটে নিয়েছি বাঁধাকপি, সেটাও অ্যাড করে দিয়েছি। ওপর থেকে 1 চামচ অলিভ অয়েল অ্যাড করলাম, স্বাদ মতো আর একটু নুন অ্যাড করলাম আর একটু মধু অ্যাড করলাম। দিয়ে এবার ভালো করে সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে সব কিছু কুক করব যাতে সব সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম টু লো আঁচে ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে গেলে হাফ চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ সয়া সস একটু জলের মধ্যে গুলে এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করলাম বেশ খানিকটা অরিগ্যানো, এটাতেই কিন্তু এই স্টিয়ার ফ্রাইড ভেজিটেবলটা খেতে দারুণ হবে। অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো। আর ওপর থেকে গ্যাস অফ করার পরে অ্যাড করছি বেশ খানিকটা লেবুর রস। এবার সব কিছুকে জাস্ট একবার গুড মিক্স দিয়ে দেবো, ব্যাস রান্না এখানে একদম রেডি। এটা শুধু মুখে খেতেও ভীষণ ভালো লাগে, যারা ডায়েট করছো তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম। আর এর সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, tata, bye bye.
আছে ভ্যান গেল না, এদিকে ভ্যান গেল। এটা কোথায় আছে? এটা জানি না আমি।
ওটা কে? জর্জ আছে এখানে? প্যাপা আছে?
হ্যাঁ।
কোনটা প্যাপা? আর জর্জ?
জর্জ নেই।
জর্জ নেই?
না।
জর্জ প্যাপাকে নিয়ে আসেনি?
না।
এই সরি, প্যাপা জর্জকে নিয়ে আসেনি?
না।
ও, তাহলে এরা কারা বাকিরা?
এরম এরম করে যাচ্ছে, এরম করে যাচ্ছে, এরম করে যাচ্ছে।
না, কোথায় এরম করে যাচ্ছে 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 যাচ্ছে, আসছে আসছে আসছে, এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে গিয়ে শূন্যে মিশে গেল তো।
এরম করে এসে, এরম করে এসে, এরম করে এরম এরম, তারপরে
বাজার করতে চলে এলো। এ তো বাজার করতে এসেছে, দেখ এই যে সবজি কিনতে এসেছে। সবাই এক একটা কাজে যাচ্ছে।
এই কোথায় যাচ্ছে?
দেখো কোথায় যাচ্ছে।
এরম করে এরম করে যাচ্ছে।